Burdwan University first semester student, Gargi tutorial ক্লাসে তোমাদের স্বাগত জানাই। দেখো, আজকে আমার বিষয় হলো মেজর হিস্ট্রি থেকে একটা ইম্পর্টেন্ট প্রশ্ন আমি নিয়ে এসেছি। এটা হচ্ছে হরপ্পা সভ্যতার নগর পরিকল্পনার মূল বৈশিষ্ট্যগুলো কী? হরপ্পা সভ্যতার নগর পরিকল্পনার মূল বৈশিষ্ট্যগুলি হলো বলে এইভাবে তোমরা হাইপেন দিয়ে লেখা স্টার্ট করবে। সূচনাতে দেখো কি আছে, উনিশশো একুশ থেকে বাইশ খ্রিস্টাব্দ নাগাদ প্রত্নতাত্ত্বিক খননকার্যের মাধ্যমে হরপ্পা ও মহেঞ্জোদারো অঞ্চলে এক উন্নত নগরকেন্দ্রিক সভ্যতার পরিচয় পাওয়া যায়। ইতিহাসে এটি হরপ্পা বা সিন্ধু সভ্যতা নামে খ্যাত। এই সভ্যতায় নগর পরিকল্পনার যে বৈশিষ্ট্যগুলি হলো বলে হাইপেন দিয়ে নিচে এক নাম্বার দিয়ে লিখবে সারিবদ্ধ ঘরবাড়ি বলে পয়েন্টের নাম দেবে। তারপর এখানে লিখবে সিন্ধু সভ্যতার নগরগুলি বাড়ি ছিল নগরগুলির বাড়ি ছিল পোড়া ইটের তৈরি। রাস্তার ওপর সারিবদ্ধ ঘরগুলি নির্মিত হতো। একতলা দোতলা বাড়ি ছাড়াও শ্রমিকদের জন্য ছোট ছোট বাড়ি ছিল। বাড়িগুলি বৃহৎ প্রাসাদ, বাসগৃহ, শস্যাগার প্রভৃতি ভাগে বিভক্ত ছিল। প্রতিটি বাড়িতে কয়েকটি কক্ষ, স্নানাগার, কূপ, আঙিনা মানে উঠান প্রভৃতি থাকত। এরপর দু নম্বরে আসবে রাস্তাঘাট বলে পয়েন্টের নাম দিয়ে লিখবে। হরপ্পা সভ্যতার নগরগুলির রাস্তাঘাট ছিল সোজা ও চওড়া। বড় রাস্তার সঙ্গে ছোট রাস্তা বা গলির সংযোগ ছিল। একদিকের রাস্তার সঙ্গে অন্যদিকের রাস্তা সমকোণে যুক্ত ছিল। তিন নম্বরে আসবে শস্যাগার বলে পয়েন্ট দেবে। তারপর লিখবে হরপ্পায় একটি শস্যাগার আবিষ্কৃত হয়েছে যার আয়তন ছিল দুশো ইন্টু দেড়শো ফুট। ঐতিহাসিক বাসামের মতে শস্যাগারটি আধুনিক রাষ্ট্রীয় ব্যাংকের অনুরূপ ছিল। শস্যাগারের কাছে প্রাপ্ত উঁচু মঞ্চ থেকে বোঝা যায় যে সেখানে শস্য মাড়াই করা হতো। তারপরে দেখো চার নাম্বার পয়েন্টে আসবে স্নানাগার। মহেঞ্জোদারোর নগর পরিকল্পনার অন্যতম বৈশিষ্ট্য হল এর বৃহৎ স্নানাগার। এর আয়তন ছিল একশো আশি ইন্টু একশো আট ফুট। এটি সম্ভবত সাধারণ মানুষেরা ব্যবহার করত। জলাধারের জল বাইরে বের করার জন্য নালা ছিল। জলাধারটি ঘিরে ছোট ছোট ঘর ছিল। সম্ভবত এগুলো ধর্মীয় কাজে ব্যবহৃত হতো। তারপরে আসবে উন্নত পয়ঃপ্রণালী। সিন্ধু সভ্যতার নগরগুলির জল নিষ্কাশন ব্যবস্থা ছিল উন্নত ধরনের। প্রতিটি বাড়ি থেকে জমানো জল বের করে দেওয়ার জন্য পয়ঃপ্রণালী ছিল। রাস্তার পাশে নর্দমা তৈরি করা হতো এবং নোংরা জল ও আবর্জনা আটকানোর জন্য ব্যবস্থা ছিল। ঐতিহাসিক কোসাম্বির মতে আধুনিক কালের পূর্বে এই ধরনের পয়ঃপ্রণালী আর কোথাও ছিল না। এরপর আসবে উপসংহার। হরপ্পা সভ্যতার নগর পরিকল্পনা ছিল উন্নত জীবনযাত্রার পরিচায়ক। এখনকার পরিকল্পিত রাস্তাঘাট, ঘরবাড়ি, উন্নত পয়ঃপ্রণালী, শস্যাগার, স্নানাগার প্রভৃতি এই সভ্যতাকে বিশ্বের ইতিহাসে একটি বিশিষ্ট স্থান প্রদান করেছে। দেখো, এটা খুবই ছোটোর মধ্যে আছে যাতে তোমাদের মুখস্থ করতে সুবিধা হয়। অনেক বই থেকে খুঁজে আমি এইটা পেয়েছি।
এটা আমার মনে হয়েছে যে খুবই সহজ ভাষায় এবং ছোট করে দেওয়া আছে, তাই তোমাদের জন্য সুবিধা হবে। তোমরা এইভাবে পয়েন্টের আকারে সমস্ত কোশ্চেনটাকে ভালো করে লিখে নিও, অ্যান্সারটাকে লিখে নিও এবং মুখস্থ করতেও সুবিধা হবে। আর একটা কথা মনে রাখবে, তোমরা ইতিহাসের এই পয়েন্টগুলো দেওয়ার সময় এই যে একটু আগে বললাম বাসামের মতে অথবা এখানে আছে কোসাম্বির মতে, এইভাবে ঐতিহাসিকদের নাম দিয়ে যদি দিতে পারো তাহলে তোমাদের যে লেখাটা সুন্দর হবে এবং ভালো নাম্বার পেতে পারবে। তাহলে যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নিও। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।